হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি সাতমাথা টেম্পল রোডে, যেটা সাতমাথা থেকে পিটিভি হয়ে গেছে। এই রোডে আপনারা বিভিন্ন ধরনের মুখরোচক স্ট্রিট ফুড পেয়ে যাবেন, যেগুলো খুবই সুস্বাদু এবং মুখরোচক এবং দেখলে কিন্তু অবশ্যই খাইতে ইচ্ছা করবে। আর এখানে আপনারা জানেন বেশ কিছু দোকান রয়েছে স্ট্রিট ফুডের, যেগুলো আশপাশের মার্কেট অথবা পথচারীরা কিন্তু খেয়ে থাকেন এবং রুচিসম্মত এই খাবারগুলি আমার মনে হয় বগুড়ায় বসবাস করে খাননি এরকম মানুষ খুব কমই চোখে পড়বে। তো সাতমাথার এই স্ট্রিট ফুড কে কে খেয়েছেন তা অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার কাছে কেমন লেগেছে সে বিষয়টি জানাবেন, আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও আপনাদের সামনে উপস্থিত করার জন্য। এখানে বিভিন্ন বেশ কিছু দোকান পেয়ে যাবেন স্ট্রিট ফুডের। তার ভেতরে এই যে এটা বাবুল মামার একটা, এই পাশে আরেকটি দোকান রয়েছে, এটাও কিন্তু স্ট্রিট ফুড বিভিন্ন ধরনের, যেমন রোল, পেঁয়াজু, পুরি, সিঙ্গারা, সামোসা, তারপর ডিজিটাল মোগলাই ইত্যাদি ইত্যাদি পেয়ে যাবেন, যেগুলো দেখলে আপনি লোভ সামলাতে পারবেন না। এক কথায় এই পুরিগুলো দেখলে আপনার জিভে পানি চলে আসবে। তো যারা সাতমাথা টেম্পল রোডের এইদিকে আসবেন তারা অবশ্যই একবার হলেও এই রোডের স্ট্রিট ফুডটি ট্রাই করে দেখবেন। আমার মনে হয় খারাপ লাগার কিছু নাই, অবশ্যই ভালো লাগবে। সুস্বাদু সব খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। মানে ফুটপাতেও এত সুন্দর খাবার বগুড়ায় আর কোথাও পাবেন না, যেটা টেম্পল রোডে পেয়ে যাবেন। এক কথায় এ সবগুলি খাবারই খুবই টেস্টি। আর এখানে সব খাবারের দাম ছিল 5 টাকা করে। যেহেতু বাজারে সব কিছুর দাম এখন বেশি, তাই এই খাবারগুলোর দামও কিন্তু পর্যায়ক্রমে 5 টাকা থেকে 10 টাকা করা হয়েছে। আগে সব কিছুই 5 টাকাতে আমরা পেতাম, যেটা এখন 10 টাকায় কিনে খেতে হচ্ছে। তো এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আমি সামনে আরেকটি দোকানে যাচ্ছি, সেখানে আপনাদেরকে দেখাবো। এখানে বেশ কিছু দোকান আছে, আমি আগেই বলেছি। আর এখানে চায়ের জন্য বিখ্যাত এই রোডে কিন্তু মানুষের যখন একটু সময় হয় এখানে এসে চা খায় এবং এই স্ট্রিট ফুডগুলো কিন্তু খেয়ে থাকেন। ঠিক আরেকটি সেরকমই দোকানে চলে আসলাম। এখানে 4-5টি দোকান পেয়ে যাবেন, যে এখানে এখানে ভাজি, পুরি ইত্যাদি ইত্যাদি বিক্রি করে থাকে। সাতমাথা রোডে চলাচল করেন টেম্পল রোডে, তারা খানে এরকম মানুষের দেখা নেই বললেই চলে। বগুড়াতে যারা বসবাস করে, বিশেষ করে টেম্পল রোডে যাদের যাতায়াত, তারা প্রতিনিয়ত এই মুখরোচক মজাদার খাবারগুলো খেয়ে থাকেন।
এক কথায় কাজের ফাঁকে যারা একটু বিরতি চান তারা কিন্তু এই টেম্পল রোডে আসেন এই মুখরোচক খাবার খেতে এবং এখানে চা বিরতিতে। এখানে চা সহ আপনারা মাত্র 50 টাকা প্লেট খাসির মাংসের বিরিয়ানিও কিন্তু এইখানেই এই টেম্পল রোডেই পেয়ে যাবেন, যেটা বগুড়াতে আর কোথাও পাবেন না। তো এই এখানকার স্পেশাল চা, তারপরে স্ট্রিট ফুড, তারপরে এই যে এই দোকানে কিন্তু আপনারা 50 টাকা প্লেট খাসির বিরিয়ানি পেয়ে যাবেন, যেটা বাবুল মামার পাশেই দোকান। তারপরে এখানে রয়েছে গমের রুটি, ডিম ভাজি ইত্যাদি ইত্যাদি। এখানে কিন্তু একটা স্ট্রিট ফুডের দোকান রয়েছে, যেখানে বিভিন্ন এলাকা থেকে শহরে ছুটে আসা মানুষ কিন্তু এই মুখরোচক খাবারগুলো গ্রহণ করে থাকেন।
লবঙ্গ খাবা? লবঙ্গ খাবা? হ্যাঁ, আসলে তুমি আসলে।